হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ আমি এখানে দেখতেই পাচ্ছেন আমি লতি কেটে নিয়েছি, কচুর লতি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজ এই কচুর লতি আর মুসুরের ডালটা দিয়ে কচুর লতির চচ্চড়ি করব। এখানে আমি কচুর লতি নিয়েছি, এখানে নিয়েছি মুসুরের ডাল, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, এখানে আছে কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি একসঙ্গে। এগুলো দিয়ে আমি এবার করব। দেখুন এবার প্রস্তুত প্রণালী। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে কিছু ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি এরকম একটু ভাজা করে নিয়েছি। এবার আমি কচুর লতিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কচুর যে জলটা আছে ভিতরে, সেই জলটা মরে যাবে।
দেখুন, আমি কচুটা পরিষ্কার করে যখন নিয়েছি, ধুয়ে নিয়েছি, তাতে একটু জল ছিল, আমি সেই জলটা নেড়ে চেড়ে মজিয়ে নিয়েছি। ওই জলটা এখন আর নেই। এবার আমি দিয়ে দেব মুসুর ডাল। এটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যাতে আমার লতিগুলো সুন্দর মোমের মতো গলে যায়। ঢাকনাটা তুলে নেব। নাড়াচাড়া করে আমি আর একটু ঢাকা দিয়ে দেব। হ্যাঁ, আর একটু সামান্য আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। এবার আর ঢাকা দেব না, তো সুন্দর গলে গেছে। এবার আমি আস্তে আস্তে নাড়া দিয়ে দিয়ে জলটা টানিয়ে নেব। দেখুন, আমার মুসুরের ডাল দিয়ে কচুর লতির চচ্চড়িটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। দেখুন, আমার মুসুরির ডাল দিয়ে লতির চচ্চড়িটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।